মানুষের জীবনে দুঃখ চিরস্থায়ী নয়। দুঃখের সময়ে আপন মানুষের চেহারা যদি বদলে যায় বা আপন মানুষের ভাষা যদি বদলে যায়, হতাশা হওয়ার কোনো কারণ নেই। কারণ আকাশে সারা জীবন মেঘ থাকে না, সূর্য ওঠে। তেমনি আপনার জীবনে যদি দুঃখ থেকে থাকে এখন, ভবিষ্যতে সূর্য উঠবে বা আলো আসবে, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। নতুন বছরের নতুন নতুন অনুভূতিগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নতুন গাড়ি Toyota Fortuner 2025, মানে নতুন বছরের আমাদের নতুন গাড়ি। এবছরের শুরুর দিকে এই গাড়িটা আমাদের কেনা হয়েছে। আলহামদুলিল্লাহ, গত বছরও 2024 সালে আমাদের আরেকটা 2024 সালের নতুন ফরচুনার গাড়ি কেনা হয়েছিল। তো এবছরের শুরুর দিকেও আরেকটা গাড়ি নামানো হয়েছে। তো এই গাড়িটা আসার পরে আমাদের বাহিরে বের হওয়া হয়নি, বিশেষ করে এই গাড়িতে আমার ওঠাই হয়নি। তো আপনাদের ভাইয়া হঠাৎ করে বলছিল যে আজকে চলো, সুযোগ হয়েছে, বাহিরে সবাই মিলে একটু ঘুরে আসবো। শীত আসার পর একটু বাহিরে কমই বের হওয়া হয়েছে। যতবারই গিয়েছি 2-3 বার মেলাতে যাওয়া হয়েছে। তো বারবার তো আর মেলাতে গেলে ভালো লাগে না। আর এমনিতেও বাচ্চাদের অসুস্থতার ভয়ের কারণে বাহিরে খুব কমই বের হওয়া হয়েছে। ইচ্ছে করে বাহিরে আমি বের হইনি। শীত আসলে আমি বাহিরে একটু কমই বের হই, খুবই কম বের হই। আর অনেক বাতাস থাকে, কুয়াশা যেমন তেমন, অতিরিক্ত বাতাসের কারণে কিন্তু পরবর্তীতে বাচ্চাদের অবস্থা নাজেহাল হয়ে যায়, যার কারণে আমার বাহিরে খুব কম বের হওয়া হয়। ইচ্ছে করে আমি বের হই না। এমনিতেও আপনাদের ভাইয়ের ব্যস্ততাটা একটু আগের থেকে বেশি বেড়ে গিয়েছে, এখন সেও আর আগের মতো জোর করে না। আজকে আমি নিজেও জানতাম না যে বাহিরে বের হব। আপনাদের ভাইয়া হঠাৎ করে আমাকে ফোন করে বলল, রেডি হো বাচ্চাদের নিয়ে, তোমাদেরকে নিয়ে একটু শপিংয়ে যাব, মানে লুলু মার্কেটে। আমাদের কেনাকাটা বেশিরভাগ লুলু মার্কেটেই করা হয়। যদি আমি যাই সবসময় আপনাদের ভাইয়া লুলুতেই নিয়ে যায়, যেহেতু লুলু মার্কেটে সব কিছুই পাওয়া যায়, তার জন্য ওইখানেই আমাদের যাওয়া হয় বেশি। আমাদেরও কিছু কেনাকাটা বাকি ছিল। আপনাদের ভাইয়া বলছিল যে চলো যাই শপিং মলে, নতুন গাড়ি নিয়ে এসেছি, তোমাদের নিয়ে একটু ঘুরবো, সাথে একটু
কি কয়?
কি জানি ওই কি করে।
শপিংও করে নেব।
Congratulations.
বাবা, congratulation. হ্যাঁ?
Congratulations.
Oh, thank you, thank you.
ছেলে মেয়ে দুজনে পেছনের সিটে বসেছে। আমি পেছনে বসতে চেয়েছিলাম, আপনাদের ভাইয়া বলল পেছনে সেফটির ব্যবস্থা করা আছে, বাচ্চাদের জন্য ভয়ের কোনো কারণ নেই, তুমি সামনেই বসো। তাই আমি সামনেই বসেছি। আর আমার ছেলে মেয়ে দুজনকে দেখেছেন, তারা কত খুশি।
আসলে সত্যি বলতে এই ছোট ছোট বিষয়, তারপরে যেই আনন্দটা আপনাদের ভাইয়া আমাদেরকে দেয়, মাঝে মাঝে যেই সারপ্রাইজটা আমাদেরকে দেয়, এটা আসলে আমার কাছে কোটি টাকার চাইতে অনেক মূল্যবান, যার কোনো ভাষা নেই বলার। আমি কখনো নিজের প্রয়োজনের বেশি কোনো কিছু তার কাছে চাই না, এমনকি আবদারও করি না, সেও জানে। তবে আপনাদের ভাইয়ার দেয়া ছোট ছোট গিফট আপনাদের ভাইয়া যখন আমাকে ভালোবেসে দেয়, সেটা পেলে আমি অনেক খুশি হই। এটা আপনাদের ভাইয়াও জানে এবং আমাকে দেয়। আমরা আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তে নতুন নতুন অনুভূতির সাথে পরিচিত হই, সেটা খারাপ হোক কিংবা ভালো, সবটার সাথেই আমরা কম বেশি পরিচিত হয়ে থাকি। সেই সাথে প্রত্যেকটা পরিস্থিতির সাথেই কিন্তু আমরা সবটা মানিয়ে নেওয়ার চেষ্টা করে থাকি। আপনার এবং আমার ভালোর পরিবর্তনটা তখনই আসবে যখন আপনি মন্দের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সত্যি বলতে ভালো মন্দ নিয়েই আমাদের জীবন। নতুন বছর মানে নতুন জীবন নয়, নতুন বছর মানে আমাদের এক ধাপ হায়াত কমে গেল, নতুন বছর মানে আরও এক ধাপ মৃত্যুর দিকে এগিয়ে গেলাম। তাই নতুন বছরের আনন্দ উদযাপনের সাথে সাথে এটাও খেয়াল রাখতে হবে যে আমাদের নির্দিষ্ট একটা সময় থেকে একটা বছর ফুরিয়ে গেল। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করার তৌফিক দান করুক। কারণ আমি সব সময় মনে করি নিশ্চয়ই তিনি সকল কিছুর উত্তম পরিকল্পনাকারী। হতে পারে আপনার আমার জীবনে ঘটে যাওয়ার মুহূর্তগুলো আগে থেকে নির্ধারণ করা। একদম সাঁতার সিধে রাখতো না এবার। হাতিয়ারে উঠায় দাও। না না ভয় লাগে না, তুমি উঠো উঠো, এটা টান দিয়ে ধরো। এই সাদ, যাও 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 যাও। ইস, কি দেখলে মন চাই লইতাম। এখানে যে ফলটা দেখতে পাচ্ছেন এই ফলটার নাম কিন্তু পার্সিমন ফল। আমি এর আগেও কেটেছিলাম বাসায়, তো আপনাদেরকে জিজ্ঞেস করেছিলাম এই ফ্রুটসের নামটা কি। অনেকে পিচ ফল বলেছে, অনেক অনেক ধরনের ফল বলেছে, তবে কিছু আপুর আছে যারা কিনা একদম সঠিক উত্তরটা দিয়েছে। তা আমি পরবর্তীতে শপিং মল আসার পর এটা চেকও করেছি, লেখা আছে পার্সিমন ফল। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা তো আপনারা সবাই চেনেন, কি এটা? দেশি রসুন, অনেক দাম, বিশ্বাস করেন বিল দেখেই মাথা নষ্ট।
পুদিনা পাতা, পুদিনা পাতা এটা লো, এটা লো।
ধন্যবাদ আছে নি?
ধনিয়া পাতা আছে অল্প, ওইব
কাঁচামরিচ নাই না?
না, কাঁচামরিচ নেই,
কাঁচামরিচ
কাঁচামরিচ লো, মনেই নেই। কি মূলা?
I don't know.
Don't touch, don't touch.
সারাদিন করে
Tomato. Tomato.
তুমি
And
কি কেমন যাতে জাম্বুরা। আমাদের শপিং করা হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর আজকে ভিড়টা কম ছিল, তার কারণে অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে আমাদের শপিংটা। একমাত্র শুক্রবার দিন একটু বেশি ভিড় থাকে, ওই দিন সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে থাকতে বিল পে করতে অনেকটা লেট হয়, তার জন্য বেশি দেরি হয়ে যায় বের হতে শপিং মল থেকে। এখনও পর্যন্ত আমার সাথে থেকে যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই আপনাদের সুন্দর মতামতগুলি আমাকে জানাতে ভুলবেন না। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে নামো, ইয়েস,
ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। আমার তিন টুকরা সুখ, যে সুখের মূল্য পুরো পৃথিবী জুড়েও কোথাও নেই। সবাই দোয়া করবেন আমার এই তিন টুকরো সুখের জন্য।
যাও।
বাসায় আসার পর আমি অনেক তাড়াহুড়ো করে রান্নাবান্না কমপ্লিট করেছি, যার কারণে ভিডিও করতে পারিনি। আর রান্নাবান্নার আয়োজনটা একটু বেশি করেই করেছি। আপনাদের ভাইয়া মাছ নিয়ে এসেছে, বড় সামুদ্রিক মাছ, সেটা বলেছে ফ্রাই করে দিতে। আর এমনিতেও যেহেতু আমি দুপুরে রান্নাবান্না করিনি, বাইরে থেকে আমরা হালকা পাতলা খেয়ে এসেছি। তো আপনাদের ভাইয়া বলছিল সবটাই গরম গরম খাওয়া হবে রাত্রে, তার জন্য বলছিল যে মাছটা নিয়ে যাই, সেটাও খাবো। আর এখানে আমি অফ স্ক্রিনে গরুর মাংসটা রান্না করেছি। শুধু গরুর মাংস না, সাথে আমি অনেক কিছুই রান্নাবান্না করেছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গিয়েছে, আর ওগুলো যদি শেয়ার করতে যাই আরও বড় হয়ে যাবে। আমি চেষ্টা করি আমার ভিডিওটা যেন আপনারা মোটামুটি কষ্ট করে হলেও দেখতে পারেন।
আনন্দ নিয়ে। যেহেতু আমি একদিন পর পর ভিডিও দিই, একদিন পর পর বলতে গেলে আমি আরও দেরি করেই ভিডিওটা দিই, তার জন্য আমার ভিডিওটি একটু বড় হয়ে যায়। তারপরও দেরি করে ভিডিও দিলেও কিন্তু আমি আপনাদের ভিডিও দেখা বন্ধ করি না, রেগুলারই ভিডিও দেখি। আর যদি আমার ভিডিও কোনো আপুদের মিস গিয়ে থাকে আমার ক্ষেত্রে, তাহলে অবশ্যই আমার কমিউনিটিতে এসে আমাকে জানাবেন। ইনশাল্লাহ আমি অবশ্যই আপনাদের কাছে সময় মতো চলে যাব। আপনাদের যদি মন্তব্য থাকে আমার প্রতি বা কোনো মতামত থাকে, অবশ্যই কমিউনিটিতে এসে আপনাদের মন্তব্যগুলি আমাকে জানাবেন, আমি চেষ্টা করব শুধরানোর। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এখানে লাল শাকটা ভাজি করে নিচ্ছি। আমি লাল শাকের মধ্যে কুচি কুচি করে কিছু আলু দিয়েছি। কম বেশি আমি সব কিছুর মধ্যে আলুটা অ্যাড করে থাকি। আমার বাচ্চারা খুবই পছন্দ করে আলু খেতে, আমারও ভালো লাগে, তার জন্য দেয়া হয়। যেহেতু রাতের খাবার আর অনেক কিছুরই মোটামুটি আয়োজন করেছি, একটু সেলিব্রেশনের মতোই মনটা খুশি ছিল, তার জন্য এই আয়োজনগুলি করা। আপনাদের ভাইয়া, আমার বাচ্চারা, আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক খুশি। এই তো আমার শাক ভাজি হয়ে গিয়েছে, এখন এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, যেহেতু একটু পরেই আমরা খেতে বসে যাব।
Oh my, what a kindergarten tea party. I have a better idea. I want to listen to music. He's definitely going to go with me. Hello?
Humayun Ahmed স্যারের একটা লেখায় পড়েছিলাম, লেখাটা ছিল এরকম: যদি তোমার কাউকে মনে পড়ে তাহলে কল করো, যদি তোমার কাউকে দেখতে ইচ্ছে হয় তাহলে তাকে জানিয়ে দাও, যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে তাকে বলে দাও যে তুমি তাকে ভালোবাসো, কারণ তুমি 5 মিনিট বাঁচবা কিনা তার কোনো গ্যারান্টি নাই। অপূর্ণতা নিয়ে কখনো পৃথিবী ছেড়ো না। আমার এই ইউটিউবে আসার পর অনেক আপুদের সাথে আমার কথা হয়েছে, এমনকি দেখারও ইচ্ছে হয়েছে। আমার কিছু প্রিয় আপুদের আমি সেটা বলেছি, তারাও খুব ভালোবাসা দিয়ে উত্তরটা দিয়েছে। আমি সবসময় নিজের অনুভূতিগুলি প্রকাশ করতে পছন্দ করি, কারণ আমি মনে করি আমি মনের দিক দিয়ে যেমন, সামনের দিক দিয়ে ঠিক তেমনই, আর তেমনভাবে থাকতেই আমি পছন্দ করি। এমন না যে আমি নিজেকে অনেক ভালো মানুষ মনে করি, তবে খারাপ মানুষও হতে চাই না, কারণ খারাপ রূপটা সবার কাছে গোপন রেখে ভালো মানুষ সেজে থাকতে পারলেও মনে রাখবেন ওপরে একজন আছেন, তিনি সব দেখেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার অনেক কাজগুলি করে নিয়েছি, সালাদ কেটে নিয়েছি, রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন লেবনটাও মিশিয়ে নেব। লেবনটা নর্মালি ছিল যেহেতু শীতের দিন, আর এটা না হলে না চলে না, আমার ঘরে এটা লাগেই। যে কোনো হেভি টাইপ খাবার থাকলে বা আয়োজন করা হলে এটা লাগেই, আর এটা না হলে চলেই না। আমার বাচ্চারা, আপনাদের ভাইয়া, আমরা সবাই এটা পছন্দ করি, ভালো লাগে, হজমের জন্য আর কি এটা খাওয়া। আর যেহেতু শীতের দিন, এটা কিন্তু একদমই নর্মাল ছিল, ঠান্ডা না বলতেই চলে। এমনিতেও সব থেকে আসার পরে কিন্তু এটা বাহিরেই রেখেছি, ভুলেও ফ্রিজে রাখি না। ফ্রিজে বলতে গেলে আমি সবজিও এখন রাখি না ঠান্ডার ভয়ে। লেমন কীভাবে মিক্স করা হয় সেটা তো কম বেশি আপনারা সবাই জানেন, এবং আমি আপনাদের কাছে এটা শেয়ারও করেছি, দেখিয়েছি। সৌদি আরবের সবাই এই লেমনটা খুব পছন্দ করে, আর এটা খেতেও খুব ভালো লাগে, মজার এটা। তাই প্রতি শুক্রবারে কোনো আয়োজন বা কোনো হেভি টাইপের খাবার রান্না করা হলে এই লেমনটা আমার ঘরে থাকে। এই তো আমার লেমন মেশানো হয়ে গিয়েছে, এখন একটু সার্ভ করে দেখাচ্ছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা যারা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি আমার সাথে থেকে দেখছেন, তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন এবং অবশ্যই আপনাদের সুন্দর মতামতগুলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আমাদের রাতের খাবারের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।